একটা সতর্কমূলক পোস্ট, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। সেদিন ছিল 31/10/2025, তখন ভোর 3:40। আমার বাবা বাথরুমে উঠেছিল বাথরুম করতে। বাথরুম করতে উঠে বাবার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করতে লাগলো। বাবার তখন বাজে হচ্ছে ভোর 3:40। বাবা বাথরুমে একা একা উঠেছিল। উঠার পরে বাবা যখন খুব কষ্ট করে বাবা নিজের ঘরে আসে, তারপরে আমাকে একটা জোরে চিৎকার করে ডাক দেয় মৃত্যুঞ্জয় বলে। তখন আমার ঘুমটা হঠাৎ করে ভেঙে যায়। তখন আমি বাবার কাছে আসি, ঘরে আসি। ঘরে এসে দেখি আমার বাবার অবস্থা খুব খারাপ। দু হাত এবং দু হাত পা ছড়িয়ে দিয়েছে, টোটালি হাত পায়ে কোনো রকম সেন্স নেই এবং কাজ করছে না। তখন তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে যাওয়ার পরে বাবাকে আমি সঙ্গে সঙ্গে ড্রেস ফ্রেস করালাম। তখনও বাবা মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট পরে অনেক তেল ডলা এবং জল ডলা এরকম সমস্ত কিছু প্রাথমিক যে কাজগুলো করা একটা মানুষের শরীর খারাপ করলে সে সমস্ত কাজগুলো করলাম। করার পরে আমি বাবা একটু অনেকটা রিলিফ হলো। রিলিফ হওয়ার পরে আমি বাবাকে নিজে হাতে জামা প্যান্ট পরিয়ে দিলাম এবং জামা প্যান্ট পরানোর পরে আমি বাবাকে নিয়ে ডাক্তার দেখাবো বলে উদ্দেশ্যে আমি রওনা হলাম। সেখান থেকে আমি বেরিয়ে পড়লাম হচ্ছে কল্যাণী জেএনএম হসপিটাল। কল্যাণী হসপিটালে আমি বাবাকে অ্যাডমিশন করালাম। বাবা সিটি স্ক্যান করানো হলো। সিটি স্ক্যান করানোর পরে বাবা বলল যে তোমার বাবার স্ট্রোক হয়েছে। বাবার ট্রিটমেন্ট চালু হলো, কিছু ইঞ্জেকশন দেওয়া হলো, কিছু মেডিসিন দেওয়া হলো। তারপরে বাবা মোটামুটি অনেকটা রিকভারি করলো। রিকভারি করার পরে বাবা যখন শুয়েছিল, রেস্ট নিচ্ছিলো, তখন দেখুন বাবা ঘুমোচ্ছিলো। তারপরে আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার শরীর কেমন লাগছে? বলছে আগের থেকে একটু বেটার। তারপরে আমি ডক্টরের সঙ্গে কথা বললাম, ডক্টর বললো আগের থেকে তোমার বাবা অনেকটা বেটার আছে। সকালবেলা হলো, পরের দিন সকালবেলা হওয়ার পরে যখন আমি বাবার কাছে আসলাম বাবাকে দেখতে ফার্স্ট টাইম, তখন বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা আজকে সকালে তোমার কেমন লাগছে? তখন বাবা বললো ভালো লাগছে। আমি বাবাকে বললাম, বাবা তুমি কিছু খাবে? তখন বললো হ্যাঁ, কিছু হালকা পাতলা নিয়ে আয়। তখন আমি কী করলাম, একটু পাউরুটি আর কলা নিয়ে আসলাম এবং তার সঙ্গে একটু চা দিলাম বাবাকে খেতে। খাওয়াটার পরে তখন আমাকে ওখান থেকে ওয়ার্ড থেকে আমাকে নার্স জিজ্ঞাসা করলো যে এখানে পেশেন্টের বাড়ির লোক কে আছে? তখন আমি বললাম ম্যাম আমি আছি। আমাকে ডাকার পরে কিছুক্ষণ পরে, মানে একদিন পরেই, শুধু রাতটুকু বাবা ভর্তি ছিল, একদিন পরেই আমাকে বলছে যে তোমার বাবার ছুটি হয়ে গেছে। তখন ছুটি হয়ে যাওয়ার পরে আমি ডক্টরবাবুকে বললাম বা নার্সকে বললাম যে আমার বাবা 24 ঘন্টা হলো না বা 48 ঘন্টা হলো না, বাবা স্ট্রোক করেছে, আপনারা ছুটি দিচ্ছেন কোন হিসাবে? বলছে দেখুন এটা আমাদের তো কিছু করার নেই, ডক্টরবাবু যেটা করবেন সেটাই আমাদের হাত। তখন আমি বাবাকে কি করলাম, আমার ভাই ওখানে রাকেশ ভাই আছে, গাড়ি করিয়ে আমাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিল এবং আমি বাবাকে স্টেশনে ট্রেন ধরিয়ে এবং বাসে করে সুন্দরভাবে বাড়ির দিকে রওনা হলাম। এবং স্টেশনে দাঁড়িয়ে আমি ওখানে বাবাকে হোটেলে নিজেও ভাত খেলাম এবং বাবাকেও ভাত খেলাম। সুস্থ স্বাভাবিক মানুষ বাড়িতে নিয়ে আসলাম। কিন্তু আমি বারবার ডক্টরবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, স্যার 48 ঘন্টা হলো না, 72 ঘন্টা হলো না, স্ট্রোকওয়ালা পেশেন্ট আপনি এইভাবে ছেড়ে দিচ্ছেন। তারপরের দিন বাড়িতে আসার পরে রবিবারে শনিবারের রাতটুকু থেকে রবিবারের দিন সকালবেলায় আবার বাবার হঠাৎ করে আবার সেন্স হয় এবং ব্রেন স্ট্রোক হয়ে যায়। সঙ্গে সঙ্গে বাবাকে আমি অ্যাম্বুলেন্স ভাড়া করে আবারই পরের দিন, মানে একটা দিন শুক্রবারে ভর্তি হয়েছিল, শনিবারের দিন ছুটি করে বাড়ি নিয়ে এসেছি। রবিবারের দিন আবার বাবার অবস্থা খুব খারাপ, দুপুরবেলায় এসে বিকালের দিকে বাবাকে ভর্তি করে এই হসপিটালে। বাবাকে একদিন মাত্র নর্মাল বেডে রেখেছিল, জেনারেল বেডে, এবং তার একদিন পরেই বাবার সিরিয়াস কন্ডিশন দেখে বাবাকে সিসিইউতে ভর্তি করে দেওয়া হয়। কেননা জানেন আপনারা সবাই যে সিসিইউ পেশেন্ট, সিসিইউ সবসময় পাওয়া যায় না। তবুও আমি ওখানে বলে করে অনেক রিকোয়েস্ট করে এবং আমার ভাই বলে টোলে অনেকবার রিকোয়েস্ট করার পরে কিন্তু আমাকে সিসিইউতে বাবাকে দেওয়া হয়। তো সিসিইউতে যখন দেওয়া হয় তখন কিন্তু বাবা প্রচণ্ড পরিমাণে তখন ঘাবড়ে গেছিলো এবং বাবার শরীরটা তখন কিন্তু খারাপ ছিল। বাবা তখন কিন্তু যখন সিসিইউতে ঢোকায় তখন কিন্তু বাবার সেন্স ছিল। বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বাবা করে ডাকছিলাম, বাবা তখন কিন্তু কথাও বলছিল, ঠিক আছে। তারপরে যখন সিসিইউতে ঢুকিয়ে দিলাম, সিসিইউতে ঢোকানোর পরে মোটামুটি বাবা 24 ঘন্টা পরে বাবা কোমায় চলে গেল। বাবা কোনো রেসপন্স করলো না, বাবা পুরো টোটালি কোমায় চলে গেল। দেখুন সিসিইউতে ভর্তি করা আছে। সিসিইউতে ভর্তি করার পরে মোটামুটি বাবা 2 থেকে 2.5 দিন পরে প্রচণ্ড পরিমাণে ওখানে মানে যে নিজে বাঁচার জন্য যে লড়াই, সেই লড়াইটা কিন্তু চালিয়ে যাচ্ছিলো। ঠিক 2-3 দিন পরে তখন বেলা শুক্রবার 3টে 5 মিনিটে ডক্টরবাবু আমাকে ভিতরে ডাকলো, আমার চোখের সামনে বাবা চলে গেল। তো আমি একটা কথাই সবার উদ্দেশ্যে বলবো, আমার বাবা গিয়েছে ঠিক আছে, কিন্তু কোনো পেশেন্ট যদি হার্টের বা কোনো পেশেন্ট যদি স্ট্রোক করে, সে ডাক্তারবাবু বা নার্স আপনি তাদেরকে রিকোয়েস্ট করবেন মিনিমাম 48 ঘন্টা কিংবা 72 ঘন্টা না হলে সেই পেশেন্টকে যাতে বাইরে বের না করে। তারপরে কি করলাম, সামান্য কিছু ভুলের জন্য, ডাক্তারের ভুল এবং যাই হোক এই হসপিটালে ভুলের জন্য আমার বাবাকে লাস্ট পর্যন্ত এই পরিণত হলো। তো এইটা যেন কাউকে না হতে হয়, এই পরিণতিটা যেন না হয়। এবার আপনারাই বলুন, পেশেন্টটা যদি 48 ঘন্টা যদি ভর্তি থাকতো তাহলে কি আজকে এই করুণ দশা কি আমার হতো এবং এই পরিস্থিতি কি আমাকে পড়তে হতো? অন্ততপক্ষে জীবনে কিন্তু মানুষটা বেঁচে থাকতো। তো সবার উদ্দেশ্যেই বলবো, আপনারা কেউ এই ভুলটা করবেন না, যে ভুলটা আমার সঙ্গে হয়েছে বা হসপিটাল কর্তৃপক্ষ আমার সঙ্গে করেছে।